আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আশা করছি সবাই খুব ভালো আছেন, সেই জন্য সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি বোবা টি নামের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি সেটি দেখাতে চাচ্ছি। তো শুরুতে আমি সাগুদানা ব্লেন্ড করে নিয়েছি। সেই সাগুদানা 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ আইসিং সুগার এবং 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে বোবা পার্ল বা বোবা বাবল তৈরি করে নিব। তো কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি খুব ভালো করে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি এই তিনটা উপকরণ। শুরুতেই বলেছি এই উপকরণগুলোর মধ্যে আইসিং সুগার, কোকো পাউডার এবং সাগুদানার গুঁড়া, এই তিনটা ইউজ করেছি। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এই রকম খুব সামান্য একটু পানি যোগ করছি, 2 টেবিল চামচ বা চা চামচ যেটাই বলেন না কেন, ঠিক এভাবে ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করব, তবে ডোটা যেন মোটামুটি শক্ত হয় সেই জন্য চেষ্টা করব, খুব নরম যাতে না হয়। একটু সময় নিয়ে এটা করতে হবে, 3 থেকে 4 মিনিট এই মিশ্রণটাকে রেডি করতে হবে এবং মাঝে মাঝে আরও সাগুদানার যে পাউডারটা আছে একটু একটু করে মিলিয়ে নিব। তো সর্বমোট আমার 3 টেবিল চামচ পরিমাণ সাগুদানার পাউডার লেগেছে আর কোকো পাউডার 1 টেবিল চামচই দিয়েছি। তো রেডি হয়ে গেল। তো শক্ত শক্ত। তো এখন আমি আরও একটু সাগুদানা পাউডার দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো শুরুতেই বলেছি একটু শক্ত শক্ত হবে বাবলগুলো তৈরি করার জন্য। তো এইভাবে ছোট ছোট বল আকারে তৈরি করে নিলাম। এই বলগুলোকে আমি এবার ফুটন্ত পানিতে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব, পানি যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে আসে। ঠিক এরকম যখন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন দেখতে অনেকটা পার্লের মতোই লাগছে। তো এবার আমি আরেকটি পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে আর 1 কাপ পানি দিয়ে এভাবে জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত গলে না যায় এভাবে একটু অপেক্ষা করছি। যখন বলক উঠে চিনির পানিগুলো গলে যায় তখন আমি সেই বাবলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে শুকিয়ে নিব, নাড়াচাড়া দিয়ে দিয়ে অবশ্যই, না হলে পাত্রের গায়ে লেগে যাবে।
যখন এই চিনির সাথে এই বাবলগুলো অনেকটা আঠালো হয়ে যাবে তখন আমার এই বাবলগুলো রেডি হয়ে যাবে। এই জন্য 5 মিনিট সময় নিচ্ছি। পানি একটু কম দিলে খুব কম সময়েই হয়ে যাবে। তো রেডি হয়ে গেল বোবা পার্ল। চিনি দেওয়াতে বেশ আঠালো হয়ে চকচক করছে, বেশ পার্লের মতোই দেখতে হয়েছে। এই ড্রিঙ্ক বা টিটা খেতে অনেক সুস্বাদু এবং বেশ দামি। যখন কোনো রেস্টুরেন্টে আমরা খেতে যাই তখন অনেকটা দাম দিয়েই খেতে হয়, তো সেজন্য আমি নিজেই তৈরি করার চেষ্টা করেছি। তো এবার একটি গ্লাস নিচ্ছি, গ্লাস বোবা পার্ল বা বাবলগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি বেশ কিছু বরফের টুকরো দিয়ে দিব। ড্রিঙ্কটাকে অনেক বেশি আকর্ষণীয় এবং সুস্বাদু করার জন্য আমি বেশ কিছু আইস কিউব দিয়ে দিলাম। এবার খুব ঘন করে জাল দেয়া দুধের সাথে কফি এবং চিনি মিলিয়ে গ্লাসে ঢেলে এই বোবাটি তৈরি করলাম। ভীষণ মজার খেতে এই বোবাটি, সবাইকে বলে বোঝাতে পারছি না, সেই জন্য শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ আবারও ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।